সব ঠিক আছে। তো এদের সাথে একসাথে পড়ি আমরা। সবাই ভালো তো?
হ্যাঁ, খুব ভালো।
Hey guys, welcome back to our my channel JM Joy Official. আর আজকে গাইস সমবায় হাই স্কুল, ঠিক আছে, আমাদের হাঁসখালি সমবায় হাই স্কুলে, ঠিক আছে, তোমার হচ্ছে গিয়ে আজ প্রাক্তনী সম্মেলন। তো সবাই আজকে, ঠিক আছে, গিয়েছে, আমিও যাবো বন্ধুরা মিলে। আর আজকে আমি গাইস প্রাক্তনী হয়ে গেছি, তো আজকে যাবো, ঠিক আছে, দেখি স্কুলে কিরকম কি প্রোগ্রাম হয়। বন্ধুরা অনেকে গিয়েছে আর আমিও যাবো, তো চলো। আর এখন টুকটুকি ধরবো, ঠিক আছে, তো তার জন্য রাস্তার সামনে এসেছি, ওইদিকে টুকটুকি ধরবো। তো চলো দেখি এখন টুকটুকি ধরা দেখে ফাইনালে কিন্তু চলে এসেছি, ঠিক আছে, স্কুলের সামনে। আর এদিকে সামনে সব বান্ধবীরা, ঠিক আছে, সব ঠিক আছে। তো এদের সাথে একসাথে পড়ি আমরা। সবাই ভালো তো?
হ্যাঁ, খুব ভালো।
এ পড়ালে পারতো না, তুই মার খেত।
আর এদিকে দেখো, ঠিক আছে, আর একজন দাঁড়িয়ে রয়েছে। আর ফাইনালি স্কুলের সামনে, ঠিক আছে, চলে এসেছি। আর এইটা ছিল একসময় আমাদের স্কুল, এখনো আছে, কিন্তু আমি এখন জাস্ট পড়ি না, ঠিক আছে। আর এদিকে ম্যাম বলছে, ঠিক আছে, ভেতরে যেতে, ঠিক আছে, তো ম্যাম চলে গেল বাড়ি। এবার চ ভেতরে চ। তো এদিকে, ঠিক আছে, দেখো এ ভাই কি হচ্ছে, ছবি শাড়ি পরে এসছি তুই। এ আজকে কি সরস্বতী পুজো নাকি শাড়ি শাড়ি বললি?
ধরো, তুই ভালো আসলে।
ও তাই, তোল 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 তোল, ছবি তোল, ছবি তোল।
এই আমার ফোনে ধরবে না, আমার ফোনে ধরবে না। দাঁড়া, রেডি রেডি গো।
আরে সাবাস, তুই যেরকম ছবি তুলি তোর সেটা DSLR লাগবে,
ব্লার হয়ে গেছে। কিরম হয়েছে মুখ?
ঠিক আছে। একদিকে, ঠিক আছে, এই যে শুট চলছে আমাদের ক্যামেরা নিয়ে, ঠিক আছে, আর এই হচ্ছে নায়িকা, ঠিক আছে, আর এদিকে ক্যামেরাম্যান,
ওটা নায়িকা না, মডেল মডেল।
তাই মনে। তো এখানে সবাই, ঠিক আছে, এখন যা ছবি তুলতেছে। আর এরপরে তোমার হচ্ছে গিয়ে ভেতরে যাবে, ঠিক আছে, ভেতরে যায়নি এই স্কুল, ঠিক আছে। এ আর কই ছেলেমেলে, আর এখনো অনেকে আসেনি, অনেকে আসবে, ঠিক আছে। আর এখন দেখি স্কুলের ভেতরে যাবো, তো চলো স্কুলের ভেতরে গিয়ে দেখা হবে। আর এদিকে কিন্তু ফাইনালে চলে এসেছি স্কুলে, ঠিক আছে, আমাদের সমবায় আসতে, এদিকে দেখো জাস্ট। আর আগে থেকে কিন্তু জাস্ট এখনটা স্কুলটা পুরো গেট আপটা চেঞ্জ করেছে, ঠিক আছে। এইখানে নিচে, ঠিক আছে, একটা সময় তোমার হচ্ছে গিয়ে এদের নিচে, ঠিক আছে, এইখানে পুরোটা মানে মাটি ছিল, আর এখন পুরোটা শান করে দিয়েছে। আর স্কুলের গেট আপটা জাস্ট অনেকটাই চেঞ্জ করেছে। আর সেরকম কিন্তু জাস্ট ভিড়টা নেই কিন্তু। এ আয় ভাই ভেতরে চ, আয় আয় ভেতরে আয়। আর এদিকে জাস্ট ভেতরে যাবো, ঠিক আছে, আর তোমার দেখতে পাচ্ছ গেট আপ হচ্ছে, ঠিক আছে। আর এখন কিন্তু আগে থেকে অনেকটাই, আর এখন কিন্তু জাস্ট স্কুলটাকে জাস্ট গাইস অসাধারণ লাগছে, ঠিক আছে। আর ভেতরে মনে হয় প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে। আর ওইখানে মনে হয় সামনে খাওয়া দাওয়া করছে ওইখানটায়। আর একটা সময় গাইস আমরা এই হল ঘরে বসতাম, ঠিক আছে, যে আমাদের 12 ক্লাসে যখন আমরা ক্লাস করতাম তখন গাইস জাস্ট এখানে বসতাম আমরা, ঠিক আছে। আর এখনই কিন্তু জাস্ট প্রোগ্রামটা শুরু হয়নি, জাস্ট এমনি এখন নাচ করছে চলছে এদিকে, ঠিক আছে। জাস্ট মনে হয় রাত্রেবেলা জাস্ট প্রোগ্রামটা শুরু হবে, তাই এখন দেখো জাস্ট লোকজন নেই, ঠিক আছে। আর এদিকে দেখো, ঠিক আছে, বান্ধবীরা কিন্তু রিলস করার জন্য ব্যস্ত, ঠিক আছে। আর এদিকে ক্যামেরাম্যান আর আমি হচ্ছে তোমার গান চালাচ্ছি, ঠিক আছে। এদিকে নাচ হবে,
দাঁড়া, হয়েছে, আমি স্টার্ট করবো।
দেখে আয় কেউ এসছে নাকি যা।
নে নে, 1
এ হচ্ছে ক্যামেরাম্যান, ঠিক আছে।
1,
এতবার টেক দেওয়া যাবে না, একবারই।
দাঁড়া, 1 2 3 করবো না, একবার ড্যান্সটা দেখবো আমরা।
একবার একবার ট্রাই কর, দেখে দেখে
না দেখে এরা নেই, একটা আছে। এটাই স্টাইল, একটা এই তোরা দুজন দুটো ক্যামেরার দিকে তাকাচ্ছিস।
আমি পারবো, পারবি পারবি কর। দাঁড়া, ঋতিকা যাবে।
অজয় কোথায় গেল দেখলাম মনে হলো।
স্টার্ট।
না।
ক্যামেরাম্যান। আর এদিকে দেখো, ঠিক আছে, ট্রাই করছে এরা, রিলস বানাচ্ছে। ক্যামেরাম্যানও যদি আসে তাহলে ওরা কি এন্টারটেনশন দেবে।
বাদ দিতে।
তো গাইস ফাইনালি স্কুল থেকে চলে এসেছি। আর এখন স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে চলে এসেছি। আর স্কুলে সেরকম দেখলাম না, প্রোগ্রাম টোগ্রাম ভালো হচ্ছে না অতটা, তো তার জন্য চলে এসেছি স্কুলে। মানে কি বলবো, যে একটা মানে গেলে একটা নিজের মনে একটা খুশি হয় বা একটা আনন্দ, সেরকম কোনো কিছু নেই, তাই চলে এসেছি স্কুল থেকে। কোনো প্রোগ্রাম হচ্ছে আছে তো সেরকম মজা পেলাম না। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে দিও। আর বান্ধবীদের রিলস অনেক দেখলাম, ভালো লেগেছে। চলো বাই।